হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটা ছোটোখাটো একটা রেসিপি নিয়ে। আজকে খুব সহজভাবে একটি রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ডিম চপও বলতে পারেন, ডিমের কাবাবও বলতে পারেন। এটা শুধু অল্প খরচে শর্ট টাইমে রান্না করা যাবে। তাই কিভাবে আমি রান্না করি দেখতে থাকেন। খুবই টাইম কম লাগবে, তাহলে দুটো ডিম হলে এটি ঘরের কিছু উপকরণ দিয়েই বানানো যাবে। আমি ডিমটা এইভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিব। এই চপটা আসলে খুবই মজা লাগে, বাচ্চাদেরকে দিতে পারেন এভাবে বানায়, যারা ডিম পছন্দ করে না দিতে পারেন এভাবে, খুবই মজা লাগবে খেতে, স্পাইসি যারা পছন্দ করে। এই চপটা পোলাওর মধ্যেও খেতে খুব ভালো লাগে, খুবই সুন্দর রেসিপিটা, খেতে খুব মজা। আমি এখানে ডিম কিউব করে কেটে নিছি। এখন যা যা উপকরণ লাগবো সেগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করে এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশিই লাগবে, পেঁয়াজ দিয়ে দিলাম। অল্প একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালটা আপনাদের মন মতো দিতে পারেন, যে যেরকম ঝাল পছন্দ করেন দিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে ধনে পাতা, ধনে পাতা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে কর্নফ্লাওয়ার 1 চামচ, 1.5 চামচের মতন কর্নফ্লাওয়ার দিলাম। অল্প একটু হলুদের গুঁড়া দিলাম। অল্প একটু ভাজা জিরে দিলাম। লবণ, এখন আমি ভালোভাবে এগুলো আগে মাইকে নিব। খুবই কম সময় লাগে, শর্ট টাইমে রান্না করা যায়। কর্নফ্লাওয়ার লাগলে আমি আবার দিব, সমস্যা নেই। প্রথমে অল্প করে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এগুলো একটু ভালো করে মাখবো, তারপর ডিম করবো। ডিমগুলো মাখবো। আপনারা একবার বানিয়ে খেতে পারেন, অনেকেই বানান আপনারা, যারা বানাননি কখনো আপনারা একটু বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি আর একটু কর্নফ্লাওয়ার দিব। আমার মাখানো কমপ্লিট। আমি এখন তেল গরম করব। তেল গরমের জন্য চুলায় কড়াই বসাবো। আমার এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি চুলায় তেল দিয়ে দিলাম, কড়াই বসায় তেল দিয়ে দিছি, তেল গরম হচ্ছে।
আমি এইভাবে করে, আপনারা যে যে শেপে পছন্দ অনুযায়ী আপনারা শেপ দিতে পারেন। আমি একটু কাবাবের মতন শেপ দিব। অল্প আছে, আমি আস্তে আস্তে করে বানাবো, ছোট ছোট করে। খুবই মজা হয় এই জিনিস। রেসিপিটা আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন, যে বাচ্চারা ডিম পছন্দ করে না খেতে, সিদ্ধ ডিম পছন্দ করে না, আপনারা এইভাবে হালকা একটু জাল দিয়ে স্পাইসি করে একটু হালকা স্পাইসি দিয়ে দিতে পারেন, এভাবে বানিয়ে দিতে পারেন, খুবই মজা। মেহমানদেরও আপনার আপ্যায়ন হিসেবে আপনারা রাখতে পারেন। পোলাওর সাথে জিনিসটা খুবই যায়, মজা লাগে। রোজা রেখে ইফতারির মধ্যেও আপনারা রাখতে পারেন, রোজার সময়ও এটা বানাতে পারেন। খুবই মজাদার এই রেসিপিটা। উল্টাইয়া দিব, এক পাশ হালকা ব্রাউন কালার চলে আসছে।
আমি এখানে দুটা ডিম দিয়ে বানাইছি, আপনারা বাড়িয়ে নিতে পারেন। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আমার প্রায় হয়ে আসছে, ব্রাউন কালার চলে আসছে। খুবই মজাদার একটা সেন্ট বেরিয়েছে। বাচ্চারা এইভাবে ভেজে দিলে এমনিতেই খাবে। আপনার সন্ধ্যার সময় বাচ্চাদেরকে নাস্তা হিসেবে দিতে পারেন, স্কুলের টিফিনও দিতে পারেন। আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। চুলাটা অফ করে দিব।
খুবই সুন্দর হয়েছে, আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না এটা কতটা মজা। যারা খাননি তারা বুঝতে পারবেন না, আপনারা একবার বানিয়ে অবশ্যই দেখবেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার দিবেন। আপনাদের শেয়ার আমার একান্ত প্রয়োজন। আপনারা একটু শেয়ার দিন, একটু লাইক দিন, কমেন্টস করে জানায়েন, আমার পেজটি একটু ফলো দিয়েন প্লিজ। ভালো লাগলে একটু কমেন্টস করে জানাবেন।